দুর্গা ঠাকুরের থেকেও কিন্তু মা সরস্বতীর এত বড় মূর্তি।
वरदे वरदे वीणावादिनी वरदे वरदे वरदे
সরস্বতী ঠাকুর দেখতে গিয়ে আমি তো কুমোরটুলিতে এসে পুরো অবাক।
वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र
এবারের কুমোরটুলির যে সরস্বতী প্রতিমা, সেটি কিন্তু তার উচ্চতা ছাড়িয়ে গেছে মা দুর্গার প্রতিমাকেও।
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
ভিডিওটা শুরু হওয়ার আগে তোমাদের একটু জানিয়ে দিই যে এই ভিডিও শ্যুট করার পরেই আমি বাড়ি এসেই আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে পোস্ট করে জানতে চাই যে তোমরা গেস করে বলো আমি কোথায় গিয়েছিলাম। উত্তরে দুইজন সঠিক উত্তরদাতা হলেন যথাক্রমে at the rate Maninikar one eight two three R Jayashree De eight three four zero. তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। পরবর্তীকালে এইভাবে তোমরা যারা যারা ভিডিওতে কমেন্ট করবে, আমি প্রত্যেকটা ভিডিওয়ে তোমাদের শাউট আউট দেবো, কথা দিলাম। তোমরা জলদি জলদি কমেন্ট বক্স ভরিয়ে দাও। কি বাঙালি কি খবর, আজকে হঠাৎ করেই চলে এসেছি ছুটির দিন পেয়ে চলে এসেছি বাগবাজার। হঠাৎ করে বাগবাজার কেন? হ্যাঁ, বাগবাজার কেন তোমাদের রিকোয়েস্টেই বেসিক্যালি। সামনেই কিন্তু আর বাকি মানে হাতে গোনা এক সপ্তাহ বাকি নেই, এক সপ্তাহের আগেই কিন্তু মা সরস্বতীর আগমন ঘটছে আমাদের মধ্যে। আজকে হলো সাতই ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে কী ডে সেটা তোমরা কমেন্টে বলে দাও এখনই। তো চলে এসেছি কুমোরটুলি, মানে বাগবাজার ঠিক না, বাগবাজার স্টেশনে আমি নেমে ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই আমার চেনা জায়গা কুমোরটুলিতে। আর বর্তমানে আছি কুমোরটুলির একটি গলির ভেতরে আছি দাঁড়িয়ে। তো তোমাদের দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে বাগদেবীর মানে কতটা কি রেডি হলো। আমি কিছুদিন আগেই এসেছিলাম, তখনও কিন্তু মোটামুটি সেরকমভাবে রেডি হয়নি, তখন হয়তো অনেকদিন বাকি ছিল। মোটামুটি তোমরাই রিকোয়েস্ট করেছিলে আমাকে যে মা সরস্বতীর কীরকম প্রিপারেশন সেটা দেখানোর জন্য। তো আজকে একদম দোরগোড়ায়, মানে পুজোর দোরগোড়ায় সমস্ত স্কুল কলেজে বিভিন্ন বাড়িতেও কিন্তু হয়, বেসিক্যালি আমার বাড়িতেও মা সরস্বতীর পুজো হয়, যেহেতু আমি শিক্ষার্থী, শিক্ষার্থী মানে আমার হয় মোটামুটি পুজো হয়। তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হয় এখনই কমেন্ট করে বলো। চলো এবারে দেখা যাক কুমোরটুলিতে মা সরস্বতীর কতটা প্রিপারেশান। আমি এখনও ঢুকিনি, আশা করি অনেক প্রিপারেশান হয়ে যাবে, কারণ সামনে দেখতে পাচ্ছি একটি মা সরস্বতীর মূর্তি এখন গাড়িতে উঠছে, সেটা তোমাদের দেখাবো, সবটা দেখাবো। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো, অনেক মজা আছে, অনেক কিছু আছে। এরপরে কিন্তু একটা ধামাকাও আছে, কারণ অনেক বড় বড় ঠাকুর তোমায় দেখাবো। কি ধামাকা এখন বলছি না, সবটা দেখা হচ্ছে ভিডিওর মধ্যে। চলো। কুমারটুলিতে আমাদের সব পুজোর আগেই একবার যেতে হয়, কারণ প্রতিমা আনতে গেলে আতুর ঘরে না গেলে কি কখনো হয়? মা সরস্বতী পুজোর উপলক্ষে পৌঁছে গিয়েছিলাম প্রতিবারের মতোই এই কুমোরটুলিতে। দেখো, মা সরস্বতীর প্রতিমা আমরা অনেক জায়গাতেই দেখতে পাই, কিন্তু এই কুমোরটুলির প্রতিমার যে আভিজাত্য বা প্রতিমার যে রূপ, সেটা কিন্তু অন্য কোনো জায়গার প্রতিমার সাথে মিলবে না কোনোভাবেই।
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे।
ছোট ঠাকুরগুলো এখানে বিক্রি হচ্ছে মাত্র হাজার টাকার মধ্যে। মায়ের সাজের ওপর নির্ভর করবে মায়ের দামের। ডাকের সাজের প্রতিমা কিন্তু আমার একান্ত ভালো লাগার প্রতিমা।
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव।
পাশাপাশি তোমরা কুমোরটুলি আসলে প্রতিমার পাশাপাশি প্রতিমাকে সাজানোর জন্য বেশ কয়েকটি সুন্দর সুন্দর অলংকারও পেয়ে যাবে। সেগুলোর দামও কিন্তু মাত্র তিনশো থেকে চারশো টাকা বা তারও কম। আবারও ফিরে আসি প্রতিমার কথায়। এখানে শুধুই যে এক ছাঁচের মাতৃ প্রতিমা বা মা সরস্বতী তৈরি হয় সেটা যারা ভাবছো তারা কিন্তু একদমই ভুল ভাবছো, কারণ মায়ের বিভিন্ন রূপ কিন্তু ফুটে ওঠে মৃৎশিল্পীদের হাত ধরে এই কুমোরটুলিতেই।
भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
প্রত্যেকটি টুলি ঘুরতে ঘুরতে বেশ অপূর্ব লাগে আমার, আর তার পাশাপাশি এত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা একই ছাদের নিচে। কুমোরটুলিতে আসলে আরও একটি টুলির প্রতিমা আমি কোনোভাবেই বাদ দেই না, সেটা হলো মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। এখানে মাতৃ প্রতিমা যেন জীবন্ত মায়ের রূপ পায়। মাতৃ প্রতিমার চোখে রঙের তুলির টান যেন আরও জীবন্ত করে তোলে মাকে।
काट अंध उड़ के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर। काट अंध उड़ के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर। कलुष भेद तम हर प्रकाश भर।
এই দেখো, কথা বলতে বলতে হঠাৎই চোখে পড়ল ঠেলাগাড়ি করে বেশ কয়েকটি ছোট মাতৃ প্রতিমা খড় ও বিচুলি দিয়ে বেঁধে রওনা দিল কলকাতার কোনো এক প্রান্তে বিক্রির উদ্দেশ্যে।
जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर।
আমার কাছে ফ্ল্যাশ লাইট ছিল বলে মাতৃ প্রতিমার রূপ আরও ভালোভাবে তোমাদের কাছে উপস্থাপনা করতে পারছি। তাই ভিডিওটা যদি এখনও পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ফ্রিতে করে দিয়ে যেতে একদমই ভুলো না প্লিজ।
नवगति नवलय ताल छंद नव नवल कंठ नव जलद मंद्र रव। नवगति नवलय ताल छंद नव नवल कंठ
এই কুমোরটুলিতে আসলেই একমাত্র তোমরা দেখতে পাবে মৃৎশিল্পীদের কিন্তু কোনো বিশ্রাম নেই। একের পর এক মাতৃ প্রতিমা নতুনভাবে তুলির টানে রূপে ভরে উঠছে রাত দিন খেটে চলা এই মৃৎশিল্পীদের হাত ধরেই।
नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
আচ্ছা, এবার একটু আসি মায়ের সাজসজ্জা, যে শোলাগুলো বা থার্মোকল দিয়ে গহনা তৈরি করা হয় সেটাও কিন্তু খুব কম দামে পেয়ে যাবে তোমরা এই কুমোরটুলিতেই। পাশাপাশি বেশ কয়েকটি টুলিতে চোখে পড়ল মাতৃ প্রতিমার চক্ষুদানের কাজও কিন্তু চলছে। বেশ অপূর্ব দেখতে লাগে মাতৃ প্রতিমার চক্ষুদানের সময়। কতটা ধৈর্যশীল হতে হয় একজন শিল্পীকে মায়ের চক্ষুদানের সময়, সেটা ভাবলেও যেন অবাক লাগে।
वर दे वर दे वीणावादिनी वर दे।
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे।
এতগুলো প্রতিমার মধ্যে কোন কোন প্রতিমাকে তোমাদের ভালো লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আমি কথা দিলাম পরের ভিডিওতে তোমাদের কয়েকজনের কমেন্ট কিন্তু আমি তুলে ধরবো সবার সামনে, তাই জলদি জলদি এখনই কমেন্টটা করে রাখো।
वरदे वरदे वीणावादिनी वरदे, वीणावादिनी वरदे, वीणावादिनी वरदे
আজকে যেহেতু Propose Day, তাই খুব একটা বেশি ভিড় চোখে পড়লো না আমার কুমোরটুলিতে। কিন্তু Propose Day সাথে কুমোরটুলির কি সম্পর্ক?
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव,
কুমোরটুলিতে আসলে তোমরা ছোট ছোট যে সরস্বতী ঠাকুরগুলো দেখালাম এতক্ষণ ধরে, তার পাশাপাশি কিন্তু একদম যে কুমোরটুলির যে রাস্তাটা, মানে এই দিকে যে অটো করে তোমরা নামলে এদিকে এই এই দিকটা হলো কুমোরটুলি ঘাট। তো গঙ্গার ঘাটের দিকে যেতে গেলে কিন্তু এরকম বড় যে ঠাকুরগুলো হয় সেই ঠাকুরগুলো দেখতে পাবে। দেখতে পাচ্ছ একদম রাস্তার ওপরে কিন্তু তৈরি হচ্ছে। এই পাশে এই পাশে কিন্তু কুমোরটুলি ঘাট, আর তার ঠিক সামনেই কিন্তু এখানে এরকম বড় বড় ঠাকুরগুলো তৈরি হচ্ছে। এখনও রং করা হয়নি, রং করার কাজ চলছে। কতটা বড় ঠাকুর দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে এই প্রতিমাগুলো দেখতে।
भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे। काट उड़ के बंधन स्तर वह जननी ज्योतिर्मय निर्झर।
আচ্ছা, আরও একটা ভালো লাগার জিনিস তোমার সাথে শেয়ার করি। শুধু যে ঘুরে ঘুরে ঠাকুর দেখা, সেটার পাশাপাশি কিন্তু কুমোরটুলির অলিগলি দিয়ে হেঁটে বেড়াতে আর মাতৃ প্রতিমার নিত্য নতুন রঙের ঘ্রাণ নিতে আমার কিন্তু সত্যি ব্যাপক লাগে। আর ঠিক সেটার জন্যই কিন্তু আমি বারবার ছুটে আসি এত দূর থেকে নর্থ কলকাতার এই কুমোরটুলিতে। দুর্গা ঠাকুরের থেকেও কিন্তু মা সরস্বতীর এত বড় মূর্তি। হ্যাঁ, ঠিকই শুনছো, আমার দেখা সব থেকে বিশালাকার মূর্তি হয়তো আমি এই প্রথম দেখলাম কুমারটুলিতে। এত সুউচ্চ দুটো প্রতিমা দেখে সত্যি সকলের চক্ষু চড়কগাছি হয়ে যাচ্ছিল।
काट अंध उड़ के बंधन स्तर वह जननी ज्योतिर्मय निर्झर। कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे।
কুমারটুলির একটু ভেতরের দিকে পৌঁছালে তোমরা পর্যায়ক্রমে এই অপূর্ব প্রতিমাগুলো দেখতে পাবে, যেগুলো আমার বাকি যে প্রতিমাগুলো আমি দেখলাম এতক্ষণ পর্যন্ত সেইগুলোর থেকে কিন্তু একটু আলাদা লাগলো। কুমারটুলির ভেতরে প্রবেশ করলে অলিগলির কিন্তু কোনো শেষ নেই। তোমরা যে গলিতেই ঢুকবে না কেন সেই গলিতেই কিন্তু নানা রকমের প্রতিমা দেখতে পাবে। তো আমি বর্তমানে চলে আসলাম এই গলিতে। দেখতে পাচ্ছি এখানকার যে মাতৃ প্রতিমা, আমি একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম, এখানকার যে মাতৃ প্রতিমার রূপ সেটি কিন্তু ছাঁচের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি। এখানের মাতৃ প্রতিমাগুলো ঠিক কেমন লাগছে, তোমাদের কেমন লাগে বিশেষ করে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই এখনই জানিয়ে দাও। আমার কিন্তু এই ছাঁচের প্রতিমাও বেশ ভালো লাগে ডাকের সাজের মাতৃ প্রতিমার পাশাপাশি।
वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
কুমারটুলির ভেতরে একদম শেষের প্রান্তে চলে এসেছি, একদম ঘাটের কাছাকাছি কিন্তু এইসব টুলিগুলো থাকে এবং এখানে কিন্তু দরজা দেওয়া থাকে, দরজার ফাঁক ফোকর দিয়ে কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করা যায়। অনেকে এখানে ফটোগ্রাফি করতেও আসে, অনেকে ভিডিওগ্রাফিও করে। তো এখানকার মাতৃ প্রতিমাগুলো কিন্তু আরও জীবন্ত হয় বাদবাকি মাতৃ প্রতিমাগুলোর থেকে। কেমন লাগছে তোমাদের কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না।
नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलद मन्द्र रव नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलद मन्द्र रव नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे
তো মোটামুটি তোমাদের দেখালাম যে উত্তর কলকাতার কুমোরটুলিতে মা সরস্বতীর যে প্রিপারেশান, মোটামুটি এখনও পুজোর এক সপ্তাহ মতন বাকি আছে। তো তার আগে মা সরস্বতীর যে প্রিপারেশান সেটা কিন্তু অনেকটাই রেডি। অনেক অনেক ঠাকুর কিন্তু স্কুল কলেজ বা বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে পারো কমেন্টে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুকে ফলো করে দিও, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। আর অনেক জায়গায় আমি ভয়েস ওভার দিয়েছি, কারণ যেহেতু কুমোরটুলির রাস্তা বুঝতেই পারছো, যানজটের আর মানুষের ভিড়ে কিন্তু খুব চিল্লামিল্লি। তো এখন থেকে নতুনভাবে ভিডিও শুরু করেছি যেখানে ভয়েস ওভার দিয়ে দিয়ে তোমাদের জিনিসগুলো বলবো। এই যে নিয়ম মানে এই যে জিনিসটা কেমন লাগছে ভয়েস ওভারগুলো শুনতে সেটাও কিন্তু কমেন্ট করে বলতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। চলো আজকের মতন সেখান থেকে বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে Argha Aich vlog YouTube চ্যানেলে। সুস্থ থেকো, ভালো থেকো। সামনেই কিন্তু মা সরস্বতীর যে পুজো আসছে, কাঁধে কাঁধে বাড়িতে পুজো হচ্ছে, কমেন্ট করে আমায় বলতে পারো। আর তার পাশাপাশি কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, তো সবাই ভালো করে কাটিও। আর আজকে হলো পাপোস ডে, মানে আমার নিয়ম অনুযায়ী পাপোস ডে অর্থাৎ Propose Day. কারা কারা কাকে প্রপোজ করলে কমেন্টে জানাতে পারো। চলো নিচ্ছি এখান থেকে বিদায়। Stay tuned with Argha Aich vlog YouTube channel and Facebook page. Bye.
वर दे वीणावादिनी वर दे प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे वीणावादिनी वर दे वीणावादिनी वर।